আজকে দেখো আমি আর অজয় মিলে বেরিয়ে পড়লাম। দেখছো আমাদের রুমের থেকে বের হয়ে একদমই হাই রোডে এসে দেখি কি সুন্দর ফুল ফুটে রয়েছে, একদমই অনেক সুন্দর, একদমই এত সুন্দর লাগছে বইলে বুঝাইতে পারুম না, একদমই অনেক সুন্দর। এটা যে কোন মানুষ জনে লাগাইছিল এই ফুল গাছগুলো, দেখে অনেকই সুন্দর সুন্দর লাগছে। এই সারা রাস্তা যদি এইভাবে ফুল গাছগুলো থাকতো, হাইটাকে তো আমার মনে করি কষ্ট অত লাগতো না। অনেকই সুন্দর দেখাচ্ছে তো, একদমই দেখে দেখে যাচ্ছি আর কি। একটু এইভাবে ফুল দেখতে দেখতে আমি আর অজয় মিলে যাচ্ছি অল্প বাজার করতে আর কি। আজকে আর কি অল্প স্পেশাল টাইপের বাজার হবো আর কি, খাওয়া দাওয়ার বাজার আর কি। আজকে দুজনে যাচ্ছি, অনেকই রোদ উঠছে, তাহলে যা লাগবো উপায় নাই। এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের। অনেক দূর হাঁটতে হাঁটতে এই যে বাজারের রাস্তা পেয়ে গেছি, একদমই কাছাকাছি আইসা পড়ছি বাজারের। দেখছো তো আবার এই ছোট রাস্তায় বলে এত বড় জাম। এই যে অল্প অল্প দেখা যাচ্ছে আমাদের বাজার, এইখানেই বাজার হবে আমাদের আজকে। দেখছো প্রথমেই আইসা পড়লাম একদম মুরগির দোকানে। মুরগির দোকান মানে কি, একজনে তার মানে আজকে মটন খাওয়ার ই করছি আর কি। একজনে তার মানে মটন খায় না, তার জন্য আর কি অল্প করে মুরগি নিয়ে যাব এখান থেকে। তার জন্য প্রথমে মুরগি দোকানে। আবার রাস্তার এই যে এই পাশেই মটনের দোকান আছে, এই যে আমাদের মটনের দোকান পেয়ে গেলাম। দেখছো আজকে মটনটা কাটছে, একদম অনেক সুন্দর, একদমই দেখতে কিন্তু মাংসটাও অনেক সুন্দর দেখাচ্ছে। আর দামটা শুনলে তো আরো সুন্দর দেখাচ্ছে একদমই। দামটা কত টাকা কেজি জানো? 900 টাকা কেজি। ওইদিকে কিনছিলাম 850 টাকা কেজি, আবার এইখানে 900 টাকা কেজি আর কি। মটনের কোয়ালিটি বুঝে দাম হয় নাকি, তাছাড়া তো কিচ্ছু বুঝলাম না। ওইদিকে আবার কীরকম জানি অত রেড কালারটা কম আছিল, এটা আবার রেড কালারটা বেশি দেখা যাচ্ছে। তার জন্য আমার মনে হয় 50 টাকা বেশি নাকি দাম কি বা। তাহলেও আমাদের গ্রামের ওই দিকের থেকে কিন্তু অনেকই বেশি দাম, 900 টাকা কেজি। আমাদের ওই জায়গায় টাউনে 900 টাকা কেজি নাই। এই জায়গার মানুষের কথা শোনাইলাম অল্প, কিছু বুঝছো কি? বুঝলে কমেন্ট করে জানাইও। আমাদের বাজার করা একদম কমপ্লিট, চিকেন মটন। আর অনেক গরম লাগছে তো এখানে এসে অল্প Kerala র সোডা খাইতেছি আর কি। অনেকই গরম এই জায়গায়, তার মধ্যে হাঁটতে হাঁটতে গেছি না, একদমই একদম গরম বেশি লাগছে, তার জন্য এই জায়গায় অল্প সোডাটা আর কি অল্প ঠান্ডা হয়। এখানে খেয়ে দিয়ে একদম আবার রুমের দিকে রওনা দিচ্ছি এই রোদের মাঝে হাইটা হাইটা। কি করবা, উপায় নাই।
এই যে দেখছো বন্ধুগণ, একদম বাজার করে এসে বললাম সবাই, সবাই মানে কি আমি আর অজয় গেছিলাম। অনেকই বাজার করলাম নাকি অজয়?
হ্যাঁ, বহুত। ঘাইমে গেছি আনতে আনতে, খালি চিকেন।
গরম কিরকম? চিকেন?
হ্যাঁ, পাঠা খাসি।
চিকেন না, চিকেন মটন আছে, দুটাই আজকে আছে আর কি। আজকে তার মানে অন্য ধরনের স্পেশাল আর কি। অনেকই গরম একদমই, রাস্তাতে হাইটা হাইটা গেছি। তে এখন রান্না বান্না করে খাওয়া লাগবো। আজকে এটুকু আসলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।